অধিকাংশ গণমাধ্যম বিশেষ রাজনৈতিক দলের মুখপাত্র হাসনাত। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেছেন, দেশের অধিকাংশ গণমাধ্যম এখন প্রকৃত সংবাদ পরিবেশনের বদলে রাজনৈতিক দল, কর্পোরেট স্বার্থ বা বিশেষ গোষ্ঠীর মুখপাত্রে পরিণত হয়েছে। বৃহস্পতিবার রাতে ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেন, চটকদার শিরোনাম, বিভ্রান্তিকর উপস্থাপন ও চরিত্রহীনের মাধ্যমে রাজনীতিতে নারীদের অংশগ্রহণ সংকুচিত করার অপচেষ্টা চলছে। তিনি অভিযোগ করেন, ডিজিএফআই এর সরবরাহকৃত তথ্যের ভিত্তিতে উদ্দেশ্যমূলক প্রচার, গোপন ফুটেজ ব্যবহার ও বক্তব্য বিকৃত করে বিভেদ সৃষ্টির প্রবণতা বাড়ছে। এছাড়া সাংবাদিকদের ন্যায্য বেতন, চাকরির নিশ্চয়তা ও নিরাপত্তার অভাব গুরুতর সমস্যা। হাসনাত বলেন, রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ, কর্পোরেট নেক্সাস এবং বিশেষ করে বসুন্ধরা গ্রুপের মিডিয়া সন্ত্রাস স্বাধীন সাংবাদিকতার পথে বড় বাধা। জনগণের আস্থা হারালে গণমাধ্যমের পতন অবশ্যম্ভাবী বলে মন্তব্য করেন তিনি। Fatema Tuzzohra, People Voice Television, Dhaka.